আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য কোনো প্রকারের অ্যাপ্লিকেশন শেয়ার করব না, তবে আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের মোবাইলের ছোট্ট একটা সিস্টেম দেখাবো, যেটা হয়তো আমাদের অনেকেরই অজানা। আপনারা হয়তো বা নোটিস করছেন যে লক্ষ্য করছেন আপনার মোবাইল যখন লক থাকে দুইটা এখান থেকে এখানে আইকন দেখা যায়, একটা হচ্ছে কলের আইকন আর একটা এখান থেকে ক্যামেরার আইকন। তো এগুলা যখন আমরা ক্লিক করি তাহলে কল করতে পারি যদি আমাদের মোবাইলটা লক থাকে, আর এটার মাধ্যমে আমরা ছবি তুলতে পারি। তো আজকের ভিডিওতে দেখাবো এগুলা কিভাবে আপনারা পরিবর্তন করবেন বা এগুলা কিভাবে সেট করবেন বা এখানে ক্যামেরার জায়গায় অন্য কিছু কীভাবে করে দিবেন সেটা আজকে টিউটোরিয়ালে দেখাবো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট একটা নাম দেওয়া আছে আব্দুর রহিম, তারপর একটা নাম্বার দেওয়া আছে। এখানে আপনি কিভাবে আপনার নিজের নাম দিবেন, তারপর নাম্বার সেট করবেন, মানে আপনার পার্সোনাল ইনফরমেশনটা কীভাবে সেট করবেন। তো এটা কী জন্য সেট করবেন, অনেক সময় হয়তো আমাদের মোবাইলটা হারিয়ে গেল, সেক্ষেত্রে যদি কোনো একটা ভালো মানুষ পায়, হৃদয়বান মানুষ পায়, আপনার মোবাইলটা আপনাকে ফিরিয়ে দিতে চায়, যদি আপনি আপনার এখানে ইনফরমেশনটা দিয়ে দেন আপনার অ্যাড্রেস সহ, সে যদি আপনার মোবাইলের লক খুলতেও না পারে, কিন্তু এখান থেকে আপনার ইনফরমেশনটা দেখে সে আপনাকে কল করে আপনার মোবাইলটা ফিরিয়ে দিতে পারে। তো এই ইমার্জেন্সি আইকনগুলো কিন্তু আমাদের মোবাইলে দরকার। অনেক সময় আমাদের মোবাইলে আমরা পাসওয়ার্ড ভুলে গেলে এগুলোর মাধ্যমে আমরা আমাদের কাজ করতে পারি, ঠিক আছে। তো সেজন্য আমাদেরকে কি করতে হবে, আমি আমার মোবাইলটা এখন লক খুলতেছি। লক খোলার পর আমরা চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে। আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আমাদেরকে যেখানে যেতে হবে, এখান থেকে আপনার নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটা অপশন দেখতে পাবেন আপনারা। সরি, প্রাইভেসি না, আমাদেরকে লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটিতে যেতে হবে। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এখানে লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন দেখতে পাবেন, সেটাতে যাবেন। যাওয়ার পর ইনফো অ্যান্ড অ্যাড শর্টকাট এটাতে যাবেন। এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন ওনার ইনফরমেশন, এটা হচ্ছে মালিকের ইনফরমেশন, মানে আপনার ইনফরমেশনটা এখানে দিবেন। তো আপনি এখানে আপনার ইনফরমেশনে যা দিতে চান সেটা দিবেন। লেখার পর আপনি এখান থেকে এটা ডান করে দিলে অ্যাপটা আপনার হোম স্ক্রিনে চলে যাবে। যখন আপনার মোবাইলটা লক থাকবে তখন এটা আপনি দেখতে পাবেন, যে কেউ দেখতে পাবে। এরপর হচ্ছে অ্যাপ শর্টকাট, এটাই হচ্ছে আমাদের যেটা হোম স্ক্রিন আমরা দুইটা দেখতে পাই। এই যে দেখেন এটা আমার হোম স্ক্রিন, এখানে কলের অপশন দেওয়া আছে, এখানে ক্যামেরার অপশন দেওয়া আছে। যদিও আমাদের মোবাইল লক থাকে আমরা এখান থেকে কল করতে পারবো, আর এটার মধ্যে আমরা ক্যামেরা চালু করতে পারবো বা ছবি তুলতে পারবো। তো এটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। যেমন কি আমার লেফট সাইডে মানে আমার বাম সাইডে আছে ফোনেরটা, মানে কল করারটা, তো আপনি চাইলে সেটাকে চেঞ্জ করে অন্য কিছু দিয়ে দিতে পারেন। এখান থেকে আপনার ইচ্ছে মতো আপনি দিয়ে দিবেন। তো যেমন কি আমি কলেরটাই রাখতে চাই সেজন্য কলেরটা রাখলাম, আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারেন। এরপর রাইট শর্টকাট, যেমন কি রাইটেরটা আপনি যদি ডান পাশেরটা চেঞ্জ করে দিতে চান আপনি সেটাও চেঞ্জ করে দিতে পারবেন। তো আমি মনে করুন আমার ডান পাশে কোনটা রাখবো, আমি ডান পাশে মনে করুন হোয়াটসঅ্যাপটা ওকে করে দিলাম। এখন থেকে আমার মোবাইলে লক থাকলে আমি হোয়াটসঅ্যাপটা ইউজ করতে পারবো। এটা হচ্ছে আমার ডান পাশে হোয়াটসঅ্যাপটা চলে আসছে। তো এটা আপনার ইচ্ছে মতো আপনি চয়েস করে দিয়ে দিবেন, আপনার যেটা খুবই ইম্পর্টেন্ট। তো আমার কাছে এই দুইটা জিনিস ইম্পর্টেন্ট, সেজন্য আমি এই দুইটা দিয়ে দিলাম। কেননা আমার মোবাইলটা লক থাকলে এর থেকে বেশি কিছু আমি খোলা রাখবো না, সেজন্য আমি এই দুইটা দিয়ে দিলাম। এই দুইটা দেওয়ার পর আপনার মোবাইলের যেটা লক স্ক্রিন আছে তখন এখান থেকে এই দুইটা জিনিস চেঞ্জ হয়ে যাবে। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশনটা আর এখানে হচ্ছে আপনার এই যে অ্যাপ শর্টকাট, এই দুইটা আপনারা অ্যাড করে দিতে পারবেন। তো আমি আশা করব আমার ভিডিওটি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে ইনশাল্লাহ এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।